এই ঠ্যাং ধরো।
হ্যাঁ, দুধ হয় নাকি?
দুধ দুধ হবে না, খাসি খাসি ছাগলের দুধ দুধ হবে না। ছাগল কিনবা?
এ ছাগলওয়ালা ভাই,
ছাগল, হ্যাঁ, ছাগল কিনবা?
হ্যাঁ ছাগল আমি কিনবো। তোমার ছাগল কয় টাকা দাম? তোমার ছাগল বেচবা কত?
10,000 বেচবো। আমার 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 ছাগল
10,000 টাকা বেচবা?
বেচবো।
কত কম দেবো?
10,000 দেন টাকা।
হ্যাঁ, কয় টাকা দেবো কম?
দেন।
10,000 টাকা দাম।
ছাগল
10,000 টাকা একটুক ছাগল হয় নাকি?
হবে না,
না, একটুক ছাগল 10,000 টাকা হয় না।
হবে না।
না, কম আছে কত তাই কও,
কম কম আছে। ছাগল
কত কম আছে?
টাকা দেন।
10,000 টাকা হবে না নে ছাগল,
হবে না।
হবে না নে, হবে না নে, 10,000 টাকা হবে না নে ছাগল।
ছাগল
কত দেবো কত তাই কও।
ছাগল 10,000
মামু তুমি ইয়ার কি মেরো না তো, 10,000 টাকা হবে না নে,
10,000 হবে না।
হবে না নে মামু, হবে না নে।
ছাগল 10,000 হবে না।
না, কয়টা টাকা দেবো তাই কয়ে দাও।
কি
5,000 দেবো?
দেও
হ্যাঁ, 5,000 দেবো।
দেও দেও 5 5 5,000।
হ্যাঁ,
আমার আমার খাসি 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 ছাগল।
তোমার খাসি ছাগল তা তো দেখিনি আমি এতলা, তাই তো।
এই যে আমার খাসি ছাগল।
হ্যাঁ, তোমার খাসি ছাগল আমি এইবার দেখলাম, তুমি তো কবা, আমি তো মনে করি তোমার পাটি ছাগল।
এই যে এই ঠ্যাং ধরো।
হ্যাঁ, এই তো দেখছি তোমার খাসি ছাগলই।
আমার খাসি ছাগলে।
তোমার খাসি ছাগল দুধ হয় না?
এই যে এই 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 ঠ্যাং ধরো।
হ্যাঁ, দুধ হয় নাকি?
দুধ দুধ হবে না। খাসি খাসি ছাগলের দুধ দুধ হবে না।
তাহলে আমি কালকে নিয়ে যাবো ছাগল।
তুমি কালকে নিয়ে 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 যাবা ছাগল।
তুমি আমার ছাগলটার একটু ঘাস পানি দিবা,
হ্যাঁ,
ঘাস দিবা, একটু পানি দিবা,
ছাগল।
হ্যাঁ একটু ঘাস দিবা,
এই যে ঘাস,
একটু পানি দিবা।
এই যে ঘাস, এই যে।